একটু খেয়াল করে দেখেন।
ভালো আছেন?
ভালো আছেন বাবা, ভিতরে আয়। বস এখানে। তোর মাদ্রাসা কি বন্ধ?
হ্যাঁ, তাই আইলাম।
আসছত ভালো হয়েছে, থাক। আপু কলেজ থেকে আসি, তারপর তোর সাথে গল্প করব।
আমি একটু বাইরে যাব, কাজ আছে, 1 ঘন্টা পরে আসবো।
তুমি কই যাও?
ওই একটু পার্লারের কাজ আছে আর কি।
আম্মু, এই বয়সে পার্লারে না গেলে হয় না?
এই, তুই না অতিরিক্ত কথা বলস, যখনই আসস আইসা শুধু বয়ান দেস। চুপচাপ বসে থাক। আম্মু চলো।
আপু, তুমি এটি কি ড্রেস পরছো?
কি ড্রেস পরছি? সুন্দরই তো লাগতেছে।
তোর আপু এসব ড্রেস কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
আম্মা, আখেরাতে চিন্তা করো না।
এই, পাকনামি করিস না তো।
পাকনামি না, তুমি যে ড্রেস পরছো এইসব জাহান্নামি গো ড্রেস।
এই, তোর ফটো বন্ধ কর, আকে চল তো।
আপা, ড্রেস চেঞ্জ করে আসো।
এই ড্রেসে তোর সমস্যা কি?
আমি কে? আমি একজন আলেম, 30 পারা কোরআনে হাফেজ আমি। তুমি তার বোন হইয়া এইসব ড্রেস পরো। আম্মা, তোমার কতদিন ধরে বলছি যে বোরকা পরো, বোরকা পরো, হিজাব পরো, আমার কথা তো তোমরা শুনো না।
এই, আমি কি আছি নাকি উলঙ্গ? হ্যাঁ।
আপা, তুমি যে ড্রেস পরছো সব উলঙ্গর মতোই। তুমি রাস্তা দিয়ে হাঁটবা, মানুষ তোমার দিকে তাকায়া থাকবে। গুনাহ কার হবে? আমার হবে, আমার মার হবে, আমার মরা বাপের হবে, এমনকি তোমারও হবে। আসবার যদি তুমি অজু করো, অজুর পানির থেকে কোনো বড় মেকআপ নাই। আম্মা, তুমি আমার কথা মতো একটা মাস নামাজ পড়ো। আম্মা, আমার কথা মতো একটা মাস চলো। এই একটা মাস তুমি নামাজ পড়বা আর পর্দা করবা। আপা, তুই আমার কলিজার বোন। আপা, তুই যখন এসব ড্রেস পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি একটা মাস, আপা একটা মাস পর্দা করবি। এই এক মাসে অবশ্যই তুমি আল্লাহর রহমতে পরিবর্তন হইবা।
এই রাখ তো তোর পা চল। এই আম্মু চলো তো।
হ্যাঁ, চল চল।
আপা, তুই আমার ভালোবাসো?
কোন বিপদে পড়লাম মা?
বিপদ না, আল্লাহর রহমত আনার চেষ্টা করতেছি।
আচ্ছা ঠিক আছে, সামনের মাস থেকে পর্দা করবো, নামাজ পড়বো। এখন উঠ, এখানে বস।
আম্মা, হেদায়েত আল্লাহ কাকে কখন দেয় বলা যায় না। আমি চেষ্টা করতেছি যে আল্লাহ তোমার হেদায়েত দেয়। আম্মা, একটা মাস আমার কথা মতো চলো। আম্মা, ইসলাম মানে কি জানো? শান্তি। আম্মা, আমরা যদি মুসলিম হইয়া অমুসলিমের কাজ করি, এটা কি মানায়? খুদার কসম আম্মা, এই এক মাসে যদি তোমরা পরিবর্তন যদি না হও, আর কোনোদিনও তোমাদের নামাজের কথা বলবো না। আম্মা, আমি তোমার ছেলে, আমি একজন 30 পারার কোরআনের হাফেজ। আপা, তোর কি একটু গর্ব হয় না আমাকে নিয়ে? কেউ যদি জিজ্ঞেস করে তোর কথা, আমি বলতে পারি না, লজ্জা লাগে। আমার বোনের চলাফেরা ভালো না, পোশাক আশাক ভালো না। আপা, তুই যে গেঞ্জিটা পরছিস, তুইও গুনাহগার হইতাছস, আমারও গুনাহগার বানাইতাছস। আর যদি তুই বোরকা পরতি তাহলে শরীরে তোর কিছু বুঝে যেত? এই যে একটা গেঞ্জি পরছিস, কোমরের উপর উঠতে আছে, একটা বড় জামা পরতি বা বোরকা পরতি তাহলে অনেক সুন্দর লাগতো তোরে। আফা, আমি চাই না তুই জাহান্নামে যাস। আম্মা আর আফা, তোমরা দুজন আমার কথা দাও, একটা মাস আমার কথা মতো চলবা।
ঠিক আছে বাবা, তোর কথা মতো চলবো।
ঠিক আছে ভাই, এক মাস আমি আর আম্মা তোর কথা মতো চলবো।
আলহামদুলিল্লাহ। আম্মা, তুমি বাইরে যাবা তাহলে বোরকা পরে যাও, আর আফা, তুমি কলেজে যাবা, বোরকা পরে যাও।
ঠিক আছে, ভিতরে চল, তোর কথা মতোই চলবো।